আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মনির এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, রয়েছে কিন্তু এসকেবি ব্র্যান্ডের মধ্যে সকলের সামর্থ্যের মধ্যে যে প্রেসার কুকারের কালেকশনগুলো দেখাবো ফাস্ট কুকিং এ, ঠিক আছে। আর শুরুতে বলে দেব, মনির এন্টারপ্রাইজ হচ্ছে এসকেবি ব্র্যান্ডের নতুন বিশ্বস্ত প্রতিষ্ঠান, একটি ডিলার পয়েন্ট। এখান থেকে কিন্তু আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ডিলারশিপ প্রাইসে আমরা কিন্তু নিব।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর সবসময় প্রোডাক্টের প্রাইস মানে কমিয়ে দেওয়ার চেষ্টা করে, মানে একটা বাজেটের ভিতরে যেন সবাই নিতে পারে।
আচ্ছা,
তো আজকেও সেই চেষ্টাই করব ইনশাল্লাহ, যেন সবাই কিনতে পারে।
সবাই নিয়ে ইউজ করতে পারে, মানে সকলেরই স্বাদ আছে, অনেকের সাধ্য নাই, ঠিক আছে, সাধ্য থাকবে দুইটা মিলিয়ে।
কিন্তু আজকে স্বাদও থাকবে, সাধ্যও থাকবে।
আচ্ছা, তো কয় ধরনের প্রেসার কুকার আছে এখানে, কয়টা ভেরিয়েন্টের?
হ্যাঁ দুটা মিলে। এখানে থাকবে হচ্ছে, এটা হচ্ছে আপনার ক্লাসিক
ক্লাসিক লাল নব, আচ্ছা,
লাল নব, আর কালো যেটা এটা হচ্ছে পপুলার। এখানে কিন্তু লেখা আছে পপুলার।
পপুলার, পপুলার, এই যে দেখেন লেখাটা পপুলার, আর এটা হচ্ছে ক্লাসিক লাল নব, আর পপুলারটা হচ্ছে কালো নব।
হ্যাঁ ক্লাসিক আর কালো নব।
যে যেটাই নেন, পপুলার নেন আর ক্লাসিক নেন, লাল নব নেন অথবা কালো নবেরটা নেন, অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোন সাইজেরটা নিতে চাচ্ছেন। ভাইদের নাম্বারগুলো একটু আপনারা অ্যাড করে নেবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে বললে ভাইয়েরা সঠিকভাবে দিতে পারবে। আচ্ছা, তো এখন কোনটা দিয়ে শুরু করবো, ক্লাসিক না পপুলার?
আগে শুরু করবো হচ্ছে আপনার ক্লাসিক দিয়ে শুরু করি, যেহেতু নতুন আসছে প্রোডাক্টটা।
ক্লাসিক দিয়ে শুরু। আচ্ছা রাইট।
এটা সেফটি কিন্তু আপনার তিনটা সেফটি, এই যে একটা দুইটা তিনটা সেফটি, মানে এগুলা কোনো রিস্ক নাই।
আচ্ছা, সেফটি হবে তিনটা। আচ্ছা, 3 সেফটি, রিস্ক নাই।
আপনার এক সময় অ্যালুমিনিয়ামের প্রেসার কুকার ছিল, এখনো আছে বাজারে, অনেক আছে ব্যবহার করতে পারে না।
আচ্ছা আচ্ছা রাইট,
হয় কি আপনার ডাকনা হচ্ছে ভিতরে ডাকনা, অনেক আছে মানে ইয়া করতে পারে না, ঠিক মতো লক করতে পারে না, যে কারণে আপনি ঠিক মতো শীষ দেয় না, কয়েকদিন পর রাবার নষ্ট হয়ে যায়, সেফটি বাল্ব নষ্ট হয়ে যায়, বারবার কিনা লাগে।
ভিতরে ডাকনা। আচ্ছা আচ্ছা, লক করতে পারে না। আবার দেখা গেছে, রাইট,
তো এখানে যে আপনার
আবার দেখা গেছে ওই ধরনের ক্যাটাগরির প্রেসার কুকার গুলোর জন্য কিন্তু আপনি পুরো হাঁড়ি ভরে কিন্তু রান্না করতে পারবেন না, কিছুটা গ্যাপ রাখতে হবে নবটা লাগানোর জন্য।
না না না
আর এরকম যেগুলো মোচড় দিয়ে লাগাবেন সেগুলা কিন্তু আপনারা একেবারে ফুল টু ফুল করে রান্না বান্না করতে পারবেন।
ডাকনাটা এগুলো হচ্ছে এই যে এই যে দেখছেন, মানে কেউ যদি প্রেসার কুকারে রান্না করা অভ্যস্ত না থাকে উনিও পারবো, মানে এত ইজি এটা
দেখেন এইভাবে মানে পুরো হাঁড়িতেই খাবারটা দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ক্লাসিক, এটা হচ্ছে ক্লাসিক মডেল। এটা আমি একটু আপনাদের বক্সটা দেখিয়ে দেবো।
ক্লাসিক।
এই যে এটার বক্সটা হচ্ছে এটা, ঠিক আছে, 30% এনার্জি সেভিং। এটা আবার কি ভাই, আবার এনার্জি সেভিংও আছে।
হ্যাঁ 30% তো অবশ্যই। আপনার অ্যালুমিনিয়ামে রান্না করতে যদি লাগে হচ্ছে আপনার আধা ঘন্টার মতো বা 25 মিনিটের মতো, এই প্রেসার কুকারে মাত্র 15 মিনিটে আপনার গরু মাংস রান্না হয় মাত্র,
আচ্ছা, সব ধরনের চুলা দিয়ে রান্না করতে পারবো, ইলেকট্রিক চুলা, মাটির চুলা, হাঁড়ির চুলা, এই গ্যাসের চুলা,
সব ধরনের চুলায়। সেটা হ্যাঁ সেটা মাটির হোক, গ্যাসের হোক, ইলেকট্রিক চুলা হোক, কোনো সমস্যা নাই। আর এখন হচ্ছে শীতের দিন, গ্যাস কিন্তু সব জায়গায় ঢাকা শহর আপনার সব জায়গায় কম, হিট যদি একদম কমও থাকে, অল্প হিটে খুব সুন্দর রান্না হবে।
রাইট। আচ্ছা, মনে করেন মাংস রান্না কতক্ষণ সময় লাগতে পারে এটার মধ্যে?
এটা গরুর মাংস তো 15 মিনিট, হ্যাঁ মাত্র 15 মিনিট।
মাত্র 15 মিনিট।
আর যদি মুরগির মাংস রান্না করতেছেন 8 থেকে 10 মিনিট সময় নেবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলো কতদিনের?
এটা তো এমনি কোম্পানি থেকে দেওয়া থাকে হচ্ছে আপনার 5 ইয়ার্স, 5 বছর, 5 বছর দেওয়া আছে।
5 বছর। অলরেডি 5 বছর দেওয়া আছে কোম্পানি থেকে।
তবে এরপর আপনার চাইলে এটা ইচ্ছা করে নষ্ট করতে পারবেন না,
এরপরও কি কিছু বলবেন আপনি? মানে চোরা চুরি না করলে নষ্ট করবে না, মানে দর্শক বন্ধুরা যতদিন বেঁচে থাকবে এতদিন ইউজ করে যেতে পারবেন।
নষ্ট করতে পারবেন না। ধরেন আপনার এই যে দেখেন একটা রাবার যে ব্যবহার করছে, এই যে রাবারটা, এটা কিন্তু আপনার সিলিকন, আপনি জোরে টান দেন কোনো সমস্যা নাই, একটা রাবারই আপনার এক যুগ চলে যাবে।
রাবারটা দেখি একটু, গ্যাসকেটটা যেটা। দেখ সিলিকন, অনেক মজবুত।
এটা
আচ্ছা, তিনটা সেফটি বাল্ব আছে।
তিনটা সেফটি বাল্ব।
আচ্ছা, এখন আমরা বলবো যেটা, সেটা হচ্ছে সাইজ অনুযায়ী আমরা প্রাইসটা একটু বলে দিব।
ভাই অ্যালুমিনিয়ামের প্রাইসটা অবশ্যই বলবো, অ্যালুমিনিয়ামের যে প্রেসার কুকার গুলা ওই বাজেটের ভিতরেই এসসিবি কোম্পানি এসএস এর প্রেসার কুকার দিবে আজকে।
আচ্ছা, এসএস এর মধ্যে সম্পূর্ণ 304 ফুড গ্রেড।
হ্যাঁ, মনির এন্টারপ্রাইজ দিবে 100% ফুড গ্রেড।
ওকে, আচ্ছা ঠিক আছে, এসকেবি ব্র্যান্ডের এটা।
এটা হচ্ছে আপনার এই যে যার যেটা লাগবে,
আবার দেখা গেছে কিউসি পাস, মানে এক্সপোর্ট কোয়ালিটির, ঠিক আছে।
হ্যাঁ আপনার এই স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যার যেটা।
এটা কত লিটার?
এটা হচ্ছে আপনার 2.5 litre,
2.5 litre, 2.5 litre. এটা প্রাইসটা কত হবে?
2.5 লিটার। প্রাইস থাকবে একবারে ভাই হাতের নাগালে।
কত?
বললাম না আজকে সবাই কিনবে, ইনশাল্লাহ সবাই কিনবে, মাত্র 1400 টাকা।
সবাই কিনবে, সবাই প্রেসার কুকার রান্না বান্না করবে, মাত্র 1400 টাকায়।
হ্যাঁ মাত্র 1400। অ্যালুমিনিয়ামের দামে আজকে এসএস।
ওরে, মাংস রান্নাগুলো কতটুকু হবে এটা?
মাংস রান্না করলে হবে হচ্ছে আপনার 1 থেকে 1.5 কেজি হবে।
1.5 কেজি মাংস হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 2.5 লিটার ক্যাপাসিটি, প্রাইস হচ্ছে অনলি মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
আচ্ছা, এরপরে যেটা বড় আছে
এরপর বড়টা থাকবে 3.5 লিটার। এটার নতুন করে কিছু বলার নাই, প্রতিটা প্রোডাক্টই steel safety plus induction SS, মানে সব একই, মানে ক্লাসিক্যাল যেগুলো আছে, শুধু আমি লিটার আর সাইজ প্রাইসটা বলে দিই।
3.5 লিটার ক্যাপাসিটি। ওকে, আচ্ছা, তো এটা প্রাইসটা শুধু বলে দিব আমরা, এগুলো প্রাইসটা বলবো। এটা কত?
এটা হচ্ছে 3.5 লিটার।
3.5 লিটার কত পড়বে?
হ্যাঁ মাত্র 1500।
আমরা যে লিটারের মাপটা বলছি এটা হচ্ছে পানির মাপে, ঠিক আছে? পানির মাপে অর্ধেক অর্ধেক হচ্ছে
আর আপনারা যদি মাংস রান্না করতে চান এখানে, এই যে দেখেন
2 কেজি প্রায় হয়ে যাবে।
2 কেজি হবে, 3.5 লিটার তো। এটা মানে কোনো গ্যাপ রাখা লাগবে না, আপনি চাইলে এই পর্যন্ত রান্না করতে পারবেন।
2 কেজি হবে। আর রাইস যদি রান্না করে সেক্ষেত্রে 1.25 কেজি বা 1 কেজি।
রাইস রান্না করলে একটু কম হবে।
আচ্ছা,
আর যদি আরো বড় চান যে না আমার 2.5 কেজি 3 কেজি রান্না করতে হবে, তাহলে আমি বলবো যে আপনি বড়টা নেন।
আর তো দরকার বড়। কত এটা? 4.5,
না না, এটা হচ্ছে 5.5।
5.5।
হ্যাঁ 5.5।
ওকে, এটা প্রাইস কত থাকবে?
কত দিব বলেন? 2200 না আরো কম?
কম দিতে তাহলে তো ভালোই হয়। আমি তো চাবো দর্শকরা কমই নি।
কম ইনশাল্লাহ সবাই কিনতে পারবে, যেহেতু বলছি অবশ্যই সেই দামে অফার প্রাইসে ধামাকা অফারই থাকবে, মাত্র 1700 টাকায়, মাত্র 1700।
1700 টাকা। ওকে, রিজনেবল প্রাইসে সকলের হাতের কাছেই আছে প্রাইসটা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে রয়েছে যেটা সবচেয়ে বড়টা, যেটা
হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে বড়টা,
ক্লাসিক মডেলের সবচেয়ে বড়টা এটা।
সবচেয়ে বড়টা। এটা কিন্তু 6.5 লিটার, আপনার 3 থেকে 3.5 কেজি রান্না করতে পারবেন।
আচ্ছা, 6.5 লিটার মাংস, আর রাইস হলে 2 কেজি রান্না করা যাবে প্রায়।
হ্যাঁ 2 কেজি রান্না করতে পারবেন ভাই।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন থাকবে?
এটা 2-এর নিচে থাকবে।
দুই, এটাও দুইয়ের নিচে, এত বড়টা।
হ্যাঁ 2-এর নিচে, 2500 2600 দিন নাই ভাই।
আচ্ছা, তাহলে কত এটা? ওটা তো দিচ্ছেন 1700 মনে হয়, তাহলে এটা কত?
হ্যাঁ এটা 1900।
1900। আর একটু কমানো যায় না?
হ্যাঁ 1900 টাকা, একদম অফার প্রাইস, ধামাকা অফার। যেহেতু বলছি বিজয়ের মাস, মনির এন্টারপ্রাইজ ডিলার পয়েন্ট, সেই জন্য আপনার অফার প্রাইসই থাকবে মাত্র 1900 টাকা।
1900 টাকা। হুম হুম মানে এই অফারটি 1900 টাকা। এই অফারটি পেয়ে যাচ্ছেন 31শে ডিসেম্বর চাঁদ মানে ই পর্যন্ত, হ্যাঁ, 31শে ডিসেম্বর পর্যন্ত রাত 12টা, ঠিক আছে, হ্যাপি নিউ ইয়ারের রাত।
হ্যাঁ, 31শে ডিসেম্বর পর্যন্ত। আর এটা হচ্ছে আপনার ট্রিপ্লাই। এগুলার লকের যে সিস্টেমটা, যে সবই এই যে এরো চিহ্ন আছে, আপনি এই বরাবর আনার পর জিনিসটা খুলে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে 3 প্লাই।
আবার যখন আপনি লক করবেন, এই যে এরো চিহ্ন বরাবর বসানোর পরে এই যে একদমই
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, দেখেন কতটা ইজি করছে ইউজ করাটা, হ্যাঁ, মা বোনদের জন্য। এটা সেফটি বাল্ব আছে কয়টা?
এই যে ডাবল সেফটি।
ডাবল, দুইটা সেফটি বাল্ব।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত সিএম থেকে শুরু? কত লিটার?
এটাও হচ্ছে আপনার 2 লিটার থেকে শুরু। এটা কিন্তু ইন্ডাকশন চুলায় ব্যবহার করতে পারবেন, সব ধরনের চুলায়।
2 লিটার, মানে সব ধরনের চলে যাবে এটা। আচ্ছা, 2 লিটার প্রাইস কত?
2 লিটারের প্রাইস থাকবে মাত্র 1650 টাকা, মাত্র 1650।
1650 টাকা। এত কমে কমে এই প্রেসার কুকার। আর অ্যাকচুয়ালি হচ্ছে বাইরে হচ্ছে ডিলার পয়েন্ট, এই কারণে কিন্তু কমে দিতে পারতেছে ডিসকাউন্টটা, ঠিক আছে।
তারপর থাকবে হচ্ছে 3 লিটার।
3 লিটার, ওকে,
3 লিটার, 3 লিটারের প্রাইস থাকবে 1750, মানে 100 টাকা ডিফারেন্স 2 লিটার আর 3 লিটারের ভিতরে।
1750। আচ্ছা আচ্ছা, 100 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, এরপর বড়টা হচ্ছে আপনার 5 লিটার, এই যে 5 লিটার।
আচ্ছা, 5 লিটার ক্যাপাসিটি। পানির মাপে মাংস রান্না করলে 2.5 কেজি, ভাত রান্না করলে 1.5 কেজি রান্না করতে পারবেন।
হ্যাঁ, 5 লিটারের প্রাইস থাকবে মাত্র 1900 টাকা, মাত্র 1900।
ওকে, এটাকে কত পড়বে? 1900 টাকা। ওকে, ডান। আচ্ছা, তারপরে হচ্ছে, আচ্ছা, পপুলার তো অনেকগুলো কালেকশন, পপুলারের 5টা সাইজ না, আর ক্লাসিকে হচ্ছে 4টা সাইজ, আর একটু বড় লাগবে যেটা।
6 লিটার, অনেকজনের ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ, যে ফ্যামিলি অনেক বড় থাকে, যে ভাই ছোট গুলা দেওয়া হয় না, আমার বড় লাগবে, এই যে বড়টা, এটা হচ্ছে আপনার 6 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত থাকবে? 6 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা,
আচ্ছা, মাংস রান্না করলে 3 কেজি এবং রাইস রান্না করলে 1.5 কেজি।
1.5 কেজি।
ওকে, কারণ পানির অর্ধেক হচ্ছে মাংস, মাংসের অর্ধেক হচ্ছে চাউল। দর্শক বন্ধুরা, এই হিসেবে কেনাকাটা করবেন।
আর একদম সবচেয়ে যদি বড় সাইজটা বলি তাহলে হচ্ছে আপনার 7 লিটার।
এটা কত লিটার? আচ্ছা, ক্লাসিকের বক্সটা তো দেখালাম না। এই যে পপুলারের, এই যে পপুলারের যে প্রোডাক্টগুলো নেবেন, এগুলো বক্স কিন্তু এরকম পাবেন। দর্শক বন্ধুরা দেখেন কত চমৎকার। ওকে, তো এটা প্রাইস কত?
এটা 7 লিটার।
7 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, 7 লিটারের প্রাইস থাকবে, এইগুলো তো 2700 2800 ছিল, এখন থাকবে মাত্র 2200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, একদম হাতের কাছে দেখেন প্রাইস গুলো দেখেন।
হ্যাঁ, মাত্র 2200 টাকা।
আর এই অফারগুলো কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, মানে 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু রাত 12টার মধ্যে যারা কাভার করবেন, যারা নিবেন, বুকিং দিবেন, তারা কিন্তু এই রেটে পাবেন। এরপরে কিন্তু এগুলো কোম্পানির রেটে 2025 সালে জানুয়ারি মাসে 1 তারিখ থেকে কিন্তু কোম্পানির রেটে কিনতে হবে। তো আবারও দর্শক বন্ধুদের পরিচয় করিয়ে দিচ্ছি, মনির এন্টারপ্রাইজ হচ্ছে এসকেবি ব্র্যান্ডের ডিলার এবং বিশ্বস্ত একটি dealer Dhaka New Market area. এখান থেকে আপনারা খুচরা মূল্যে বিশেষ ডিসকাউন্টে নিতে পারবেন এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন ভাইয়ের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন, পাইকারি নিয়ে ব্যবসা কিন্তু করতে পারবেন। তো মনির এন্টারপ্রাইজ আমরা কিভাবে আসবো এবং অর্ডারগুলো অনলাইনে কিভাবে করব?
যেহেতু ঢাকার ভিতর যদি হয় তাহলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে 200 টাকা অ্যাডভান্সের প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর কেউ যদি দোকানে আসতে চান, মনির এন্টারপ্রাইজ আমাদের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর শপ। আর এটা হচ্ছে আপনার বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79/90 নম্বর শপ।
আচ্ছা, এই ঠিকানায় বরাবর চলে আসবেন।
আমাদের দুইটা শপ।
যদি চিনতে অসুবিধা হয় মনির এন্টারপ্রাইজ স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন। ভাইয়াদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ নর্মাল নেটওয়ার্কটা ভাইয়ারা দ্বিতীয় তলা যে মাঝ বরাবর আছে সেখানে কিন্তু পায় না।
অনেক সময় পায় না।
ঠিক আছে, অসুবিধা হয়ে যায়। তো এই জন্য ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, দেখে শুনে নিতে পারবেন। এবং সংসারের টুকিটাকি অন্য অন্য যে আইটেমগুলো আছে, দেখেন বিভিন্ন ধরনের স্মার্ট ক্যাবিনেট রয়েছে এবং বিভিন্ন ধরনের ফুডস বাস্কেট রয়েছে, এই ধরনের আইটেম, বিভিন্ন ধরনের স্টিলের জগতের সকল আইটেম কিন্তু এখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন। এবং স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে কে কোনটা নিতে যাচ্ছেন ভাইয়া বোঝানোর জন্য। এভাবে কিন্তু বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে